সারা এখন শুধু ভারতবর্ষেই নয়, সারা বিশ্বেই ভগবান শ্রীকৃষ্ণের পূজা, আরতি এবং জন্মাষ্টমী পালিত হচ্ছে এবং আমি অন্যান্য বিভিন্ন প্রতিষ্ঠানের পক্ষ থেকেও এই জন্মাষ্টমী ব্রত করা হচ্ছে। শ্রী শ্রী গুরু ভগবান শ্রীকৃষ্ণ আজ থেকে আজ প্রায় হাজার বছর পূর্বে, যখন চারিদিকে ঘোর তমস্যা, অন্ধকারময় জগৎ, তখনকার দিনে ভারতবর্ষে এই যে নতুন ভাবনা, প্রেরণা, হাজার হাজার মানুষকে উদ্বুদ্ধ করার জন্য চেতনা ভগবান শ্রীকৃষ্ণ জাগিয়েছিলেন।